আওয়ামী লীগের সাথে যদি কোনো পরিবারের বৈবাহিক সম্পর্ক থাকে সেটা ছিন্ন করে ফেলবেন। গণহত্যার সাপোর্টারদের, গণহত্যাকারীরা কোন এলাকায় পাড়া মহল্লায় যদি থেকে থাকে তাদের সাথে সমস্ত সম্পর্ক বন্ধ করে দিন। তাদের কাছে কোনো পণ্য বিক্রয় করবেন না, তাদের কাছ থেকে কোনো পণ্য ক্রয় করবেন না, তাদেরকে যেখানে পাবেন তাদেরকে সেখানে ঠেকিয়ে দেবেন। দেখতে পেয়েছে আজকেও আমাদের একজন সহযোদ্ধা শহীদের খাতায় নাম লিখিয়েছেন। বন্ধুগণ, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ যদি আমরা না করাতে পারি, এই শহীদের আত্মার অভিশাপ থেকে আমরা কখনো মুক্ত হতে পারবো না। ইন্টারিমকে বলতে চাই, যাদের রক্তের উপর পা দিয়ে আপনারা ক্ষমতার মসনদে বসেছেন, আপনারা যদি যথাযথ ব্যবস্থা না নেন তাহলে আপনারা আপনাদের পরিণতি বরণ করবেন। এই আওয়ামী লীগকে আইনি এবং রাজনৈতিক ভাবে মোকাবেলা করাই একমাত্র সমাধান না, আওয়ামী লীগকে আমাদের সামাজিক ভাবেও মোকাবেলা করতে হবে। আমরা সামাজিক ভাবে আওয়ামী লীগের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। এই গণহত্যার সাপোর্টারদের, গণহত্যাকারীরা কোন এলাকায় পাড়া মহল্লায় যদি থেকে থাকে তাদের সাথে সমস্ত সম্পর্ক বন্ধ করে দিন। তাদের কাছে কোনো পণ্য বিক্রয় করবেন না, তাদের কাছ থেকে কোনো পণ্য ক্রয় করবেন না, তাদেরকে যেখানে পাবেন তাদেরকে সেখানে ঠেকিয়ে দেবেন। আওয়ামী লীগের সাথে যদি কোনো পরিবারের বৈবাহিক সম্পর্ক থাকে সেটা ছিন্ন করে ফেলবেন। আওয়ামী লীগকে বাংলাদেশের মাটি থেকে পুরো দমে মুছে না ফেললে এই বাংলার মাটি কলঙ্কমুক্ত হবে না। বন্ধুগণ, আমরা আজ এই মঞ্চ থেকে শপথবদ্ধ হই, এই আওয়ামী লীগের বিষ বাংলার মাটি থেকে মুক্ত না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, আমরা আমাদের আন্দোলন ছাড়বো না। ইনকিলাব জিন্দাবাদ।